প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো বিলাসবহুল রাজপ্রাসাদ। চকচকে সাদা দেয়ালে হালকা লাল রঙের কোমল ছোঁয়া। প্রবেশপথে রয়েছে ঘূর্ণায়মান গোলাকার সিঁড়ি, পাশেই ফুল ফলের বাগান, গাছগাছালি, শিশুদের খেলার সামগ্রী। তবে এটি একটি রাজপ্রাসাদ নয়, এটি একটি মসজিদ। ভেতরে ঢুকলে চোখে পড়বে ঝাড়বাতি, নরম কার্পেটের সাজঘর। মসজিদটির অবস্থান ঝিনাইদহের সদর উপজেলায় খাজুরা গ্রামে। মসজিদটি নির্মাণ করেছেন খাজুরা গ্রামের রবিউল ইসলাম নামের একজন প্রকৌশলী। তার তত্ত্বাবধানে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে এই পাঁচতলা মসজিদটি স্থাপনা, যার নাম বায়তুল মামুর জামে মসজিদ। এটি এখন শুধু ইবাদতের স্থান নয়, এটি হয়ে উঠেছে শিল্প, সৌন্দর্য ও প্রশান্তির এক মিলন মেলা। মসজিদটির ভিতরে ঢুকলে এক ব্যতিক্রম ধর্মী নকশার মাহাত্ম্য। মেঝেতে রয়েছে চকচকে উন্নত মানের টাইলস, আর প্রতিটি পিলারে এমন সুদক্ষ কারুকাজ, দেখে মনে হবে যেন কোনো শিল্পীর হাতে গড়া জীবন্ত অলঙ্কার। প্রথম তলায় নারীদের আর দ্বিতীয় ও তৃতীয় তলায় পুরুষদের নামাজের স্থান। আর চতুর্থ ও পঞ্চম তলায় প্রতিদিন প্রতিধ্বনিত হয় শিশুদের কুরআন তেলাওয়াত। শতাধিক শিক্ষার্থী কয়েক শিফটে এখানে কোরআন শিক্ষা গ্রহণ করেন। শীতাতপ নিয়ন্ত্রিত এই মসজিদে একসাথে এক হাজার মুসলিম নামাজ আদায় করতে পারে। প্রতিদিন বিভিন্ন জেলার মানুষ মসজিদটি এক নজরে দেখতে ও নামাজ পড়তে ভিড় করছে অনেকেই। মসজিদের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তারা রোজই ঘুরতে আসে। সত্যি কথা বলতে এই মসজিদটি দেখে যে কোনো মানুষ মুগ্ধ হবে। এই মসজিদের সৌন্দর্যের বর্ণনা যতই বলবো কম হয়ে যাবে। আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদ। ঝিনাইদহের এই অজপাড়াগাঁয়ে মসজিদটি হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। বর্তমান যুগে মানুষ যেখানে অর্থ দিয়ে বাড়ি, গাড়ি, বিলাসবহুল জীবনযাপন করছে, সেখানে এটি হতে পারে ব্যতিক্রম ধর্মীয় উদাহরণ। সুন্দর একটি মসজিদ বদলে দিতে পারে খাজুরা গ্রামের পরিচিতি। আর বেশি কিছু বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।